সংগঠনের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর পক্ষ থেকে সবাইকে স্বাগত আপনারা যদি একটা লাস্ট নিয়ে রাজনীতি করেন ওই রাজনীতিটা বদন্তি ইউনিয়নবাসী হিসেবে আমরা মেনে নেব না আপনারা ওই রাজনীতি দিকে সরে আসেন এবং ক্রেডিট নেওয়া যার অবদান আছে তাকে ক্রেডিট দেওয়ার চিন্তা ভাবনা করেন কারণ আল্লাহ তালা বলছেন যে যতটুকু কর্ম করবে তার ততটুক ফল পাবে অবশ্যই বন্ধুতি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠন প্রত্যেক প্রবাসীর জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং আমাদের মরহুম ফরহাদ ভাইয়ের লাশ এই দেশে আনার জন্য তারা সর্বত্র চেষ্টা করছে আর যারা তার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রচার করতেছেন তাদের আমি তীব্র নিন্দাও প্রতিবাদ করছি আমাদের সমাজের সভাপতি আমাদের সংগঠনের সিনিয়র সকল নেতৃবৃন্দের সাথে যারা সৌদি আরবে আছে আমরা তাদের সাথে যোগাযোগ করি যে আসলে এখন প্রভাবের লাস্টে কিভাবে আমরা দেশে পাড়াইতে পারি আমরা বিভিন্নভাবে মন্ত্রণালয় সহ ওই দূতাবাস এবং আরো যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে যোগাযোগ করার মতো আমরা জানতে পারি যে এই দেশে নিতে হলে

আমরা ওনাদের সাথে যোগাযোগ করি ওনারা আমাদেরকে একটি পরামর্শ প্রদান করেন যদি সরকারি ভাবে দেশে আনতে হয় তাহলে মহাপরিচালক আছেন ওনার বরাবর আপনারা একটা দরখাস্ত করতে পারেন আমরা বিষয়টা আমি মানুষের থেকে বিশ্বাস করে বসে ওনার বড় ভাই এখানে উপস্থিত আছেন ওনার অভিভাবক হিসাবে উনি ঢাকায় ব্যবসা করেন আশ্রয় ভাই ওনার সাথে আমরা যোগাযোগ করি এবং ওনাকে এই ওয়েজ আনাজ কল্যাণ যিনি অক্লান্ত পরিশ্রম করছেন মোহাম্মদ ফারুক মিয়া আমাদের বারগুড়িয়ার ওনাকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনার এই প্রচেষ্টার কারণে সৌদি আরবের উনি দৌড়াদৌড়ি করছেন আর দেশে থেকে ওনার ভাই আমাদের সংগঠনের এই প্রক্রিয়াটি আমাদের সংগঠনের মাধ্যমে করছেন যেভাবে বিনামূল্যে ওনাকে সরকারি ভাবে দেশে আনা যায় সর্বোচ্চ চেষ্টা করছেন এই আমাদের এই বক্তব্যটি এই সংবাদ সম্মেলনটি আমাদের ইউনিয়ন আরেকটা সংগঠন আছে এই সংগঠনে এই তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার করছে যে বুধুন ত্রিপসিক্রম সংগঠন কোনো অবদান নাই এই লাস্টটি দেশে আনার পিছনে আমরা এই সত্যটা প্রকাশ করার জন্য আজকে আমাদের এই জরুরি সংবাদ সম্মেলনটি সবাইকে ধন্যবাদ আর যারা আমাদের সংগঠনের বিরুদ্ধে যা যা বুধুন প্রবাসী কল্যাণ সংগঠন কোনো অবদান নাই দেশটি এই লাস্টটি দেশ আপনার যে বলছে তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি মানে বুধুন প্রবাসী কল্যাণ সংগঠনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিল এবং বুধুন তিন প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি নুরুল আমিন ভাই এবং উপদেষ্টা সিরাজুল ইসলাম শিরু ভাই এবং সাধারণ সম্পাদক মিস্টার সবুজ আহমদের সহযোগিতায় আমরা লাল দেশে আসি এবং বারবিরার ফারুক আহমেদ মানে আমার ছোট ভাই ইসলাম সালের বন্ধু হিসেবে যারা বলতেছে যে এই সংগঠনের কোনো অবদান নাই তারা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়ার কথাবার্তা বলছে আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা দা আমরা সেখানে উপস্থিত হইলাম আমাদের সংবাদ মূল মূলত উদ্দেশ্য হইল আমরা আমাদের এক সহযোগী ভাই ফরহাদ ভাইয়ের মৃত্যুতে আমাদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক পরিশ্রমের মাধ্যমে আমরা আনার জন্য প্রক্রিয়া শুরু করছি এবং আমাদের ইসলাম শিরু ভাই এবং ফারুক ভাই ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা লাস্টা দেশে আনার চেষ্টা করছি আমাদের সংগঠনের সহযোগী সংগঠন অন্য এক সংগঠনের গ্রুপ আমিন মুসান ভাই উনি তার মিথ্যা ও বানোয়ার ব্যক্তি তার এক সংবাদ সম্মেলন প্রস্তাব করছে আমরা কোনো কিছু করি নাই আমাদের কোনো অবদান নাই এর প্রতিবাদ মিথ্যা ও বানোয়ারের জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমি বলবো যেহেতু প্রবাসী সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন এখানে ওই সংগঠন নিয়ে কোন রাজনৈতিক ইস্যু ব্যবহার করবে এবং যার যার কৃতিত্ব ব্যবহার করবে এটা ঠিক না কারণ আপনারা তো প্রবাসী কল্যাণ যারা আছেন তারা তো আপনারা সামাজিক স্বার্থে দেশের স্বার্থে আপনারা কাজ করতেছেন টেলিগ্রামে আপনাদের যাদের ব্যক্তিত্ব থাকার কথা না তবে হ্যাঁ যারা যে অবস্থানে কাজ করেছে তাদের তো অবশ্যই একটা কৃতিত্ব পাওয়ার দরকার যারা কাজ করছে যারা এই লাস্ট নিয়ে দেশে আনা পর্যন্ত যারা পরিশ্রম করছে যারা কাজ করছে অবশ্যই তারা প্রশংসার দাবিদার অন্য কেউ এই এই প্রশংসার দাবি করতে পারে না যে মারা গেছে এটা জহর আনতে গিয়া যা যত কিছু আছে যা কিছু করণ লাগে সব কিছু করছে বদনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠন করার আগেও আমরা জানি করার পরেও জানি এখন ওই ওই সংগঠন যেটা ওই যেটা মন্তব্য করছে ওরা চাচ্ছে ওরা নাকি আনছে ওরা কেডে দিতে চাচ্ছে আসলে এটা আমি যতটুকু জানি আমার এই প্রবাসী কল্যাণ যে সংগঠনের যে কর্মীবৃন্দের কাছ থেকে এটা তাদেরই অবদান কিন্তু যে ওই ওইটার অবদান নাই মিথ্যা অন্য একটা সংগঠনের মাধ্যমে এরা খুব মন্তব্য করতেছে তাদের বিচার চাই এবং তারা যেন এই ধরনের মিথ্যা তথ্য প্রচার না করে তাদের প্রতি আমাদের আহ্বান রইল তোমার যাতে থেকে শুরু থেকে দুই হাজার তেইশ পর্যন্ত আমি আলঙ্গীর বই কাজ করে দিছি তুমি বেড়া হইয়া দাঁড়াইছো আরো আছে তোমার নাম কইতাম না আজ তোমার কোনো অবদান তাহে তুমি লাশ আনার বা বেসারে দেখবার